দর্শক, Top Barasat News YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বড়দিনের মতো বর্ষ শেষ ও বর্ষবরণের দিনে শীত উধাও হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, নতুন বছরের প্রথম দিন রাতের তাপমাত্রা সামান্য কমলেও তাতে খুব একটা কিছু পরিবর্তন বা হেরফের হবে না বলেই জানা যাচ্ছে। একদিকে পশ্চিমী ঝঞ্ঝাট আটকে রয়েছে উত্তরে হাওয়া, অন্যদিকে বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে পূবালি হাওয়ার দাপট অনেকটাই বেড়েছে। আর তার জেরে বেলা গড়ালে শীতের আমেজটুকু আর থাকছে না। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি বেশি রয়েছে। কলকাতায় স্বাভাবিকের অনেকটাই উপরে রাতের তাপমাত্রা। জানুয়ারির চার তারিখ পর্যন্ত একই রকম আবহাওয়া থাকবে। নতুন বছরের প্রথম সপ্তাহে পারা পতনের সম্ভাবনা রয়েছে বলেই জানা যাচ্ছে। জানুয়ারির প্রথম সপ্তাহের শেষে ফের পনেরো ডিগ্রির নিচে নামবে কলকাতার পারদ। পাশাপাশি জেলায় জেলায় দশ থেকে বারো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমে দুই এক জায়গায় দশ ডিগ্রির নিচে নেমে যেতে পারে তাপমাত্রা। তার আগে শীতের ব্যাপারে হতাশ করবে বর্ষ শেষ ও বর্ষ বরণের দিনগুলো। ভোরের দিকে সামান্য শীতের আবেশ বা আমেজ থাকলেও বেলা বাড়লেই তাপমাত্রা ও জলীয় বাষ্পে অস্বস্তি অনেকটাই ভোগাবে দক্ষিণবঙ্গ। বিশেষ করে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর প্রত্যেকটি জেলাতেই অস্বস্তিকর ভ্যাবসা গরম বাড়বে বেলা বাড়তেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকবে আগামী তিন থেকে চার দিন, এমনটি পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভোরে খুব বেশি হালকা শীতের আমেজ থাকলেও সকাল নটা থেকে উধাও হয়ে যাবে শীত। আগামী চার দিন এই আবহাওয়া থাকবে। এই চার দিন পর কোনোভাবেই রাতের তাপমাত্রা আর পরিবর্তন হচ্ছে না এই চার দিন। তবে চার দিন পর থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝাট আর কিছুটা দক্ষিণে যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তারই প্রভাবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি বলতে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামী তিন তারিখের পর চার তারিখ অথবা পাঁচ তারিখ যে কোনো একটা সময় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আরও জানিয়েছে, আপাতত দার্জিলিং কালিম্পংয়ে আজকের বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন খুব একটা না থাকলেও তুষারপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃষ্টিপাত হলেও বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং কালিম্পংয়ের পার্বত্য উঁচু এলাকাগুলিতে। তবে আগামী দুই থেকে তিন দিন এই পূর্বাভাস থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট অবস্থান করছে। সেই পশ্চিমী ঝঞ্ঝাট যখন সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে অন্যদিকে যাবে, পূর্ব দিকে যাবে, তখনই এই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং তুষারপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী চার থেকে পাঁচ দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে শুষ্ক আবহাওয়া থাকলেও চার তারিখ কিংবা পাঁচ তারিখ থেকে আবার ফের তাপমাত্রার পতন শুরু হবে পশ্চিমী ঝঞ্ঝাটটি সরে গেলে। অন্যদিকে বা সমতলের তিন জেলা দুই দিনাজপুর ও মালদায় আগামী দিনও একই রকম আবহাওয়া থাকবে। রাতের তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। সন্ধ্যের দিকে শীতের আমেজ থাকবে এবং ভোরের দিকে শীতের আমেজ থাকবে। কুয়াশাচ্ছন্ন অর্থাৎ কুয়াশায় ভরপুর থাকবে মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুরে। এই জেলাগুলিতে হালকা মাঝারি বা কোথাও কোথাও মাঝারি থেকে বেশি পরিমাণে কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়তেই অস্বস্তিকর ভ্যাবসা গরম অনুভূত হবে, এমনটি পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আপাতত তিন থেকে চার তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। শুধুমাত্র পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। মৌসম ভবন জানিয়ে দিয়েছে রবিবার অর্থাৎ বর্ষবরণের দিন পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং উত্তর রাজস্থানের কিছু অংশে কনকনে ঠান্ডা অব্যাহত থাকবে। আইএমডি ভারত জানিয়েছে যে পাঞ্জাবের অনেক অংশে সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত এবং পশ্চিম উত্তর প্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়ের উপর মধ্যরাতে এবং চারই জানুয়ারি সকাল পর্যন্ত খুব ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। দৃশ্যমানতা পঞ্চাশ মিটার মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে দিল্লি ও পূর্ব উত্তরপ্রদেশে এই অবস্থা চালু থাকবে পয়লা জানুয়ারি অর্থাৎ আগামীকাল পর্যন্ত। উত্তর ভারতের শীতের প্রকোপ চলছে। অনেক রাজ্যেই বর্তমানে তীব্র কুয়াশা ও ঠান্ডার কবলে পড়েছে। মৌসুম বিভাগের পূর্বাভাসে জানানো হয়েছে শনিবার লাল সতর্কতা জারি করা হয়েছে। খুব ঘন কুয়াশার কারণে এই সতর্কতা জারি করা হয়েছিল। জানানো হয়েছে যে উত্তর পশ্চিমের অনেক অংশ এবং মধ্য ভারতের পার্শ্ববর্তী সমভূমি এবং আগামী দুদিনের মধ্যে পূর্ব ভারতে ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এটি বাড়তে পারে বলেই পূর্বাভাসে জানিয়েছে যে কুয়াশা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। ফলে সকালে ও রাতের দিকে দৃশ্যমানতা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে। উত্তরাখণ্ডে চারই জানুয়ারি পর্যন্ত এই কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকবে। উত্তর মধ্যপ্রদেশ, উত্তর রাজস্থান, ঝাড়খণ্ডে রবিবার এবং পয়লা জানুয়ারি সকাল পর্যন্ত অব্যাহত থাকবে এই কুয়াশা। তবে রবিবার এবং দুই জানুয়ারি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরায় অনুরূপ পরিস্থিতি প্রত্যাশিতভাবেই রয়েছে বলে জানানো হয়েছে। অন্যদিকে আইএমডি আরও পূর্বাভাসে জানিয়েছে আগামী দুদিনের মধ্যে মধ্য ও উত্তর পশ্চিম ভারতে অনেক অংশ সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
মৌসম ভবনের মতে দুর্বল পশ্চিমী ধকলের প্রভাবে রবিবার জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারতের রাজ্যগুলিতে তো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র উত্তরাখণ্ড বা সরি শুধুমাত্র হিম অরুণাচল প্রদেশে হালকা একটা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, আসাম এখানে তাপমাত্রা তেমন খুব একটা পরিবর্তন হবে না, প্রায় একই রকম থাকবে, অর্থাৎ চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা আগামী চার থেকে পাঁচ দিন নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী তিন থেকে চার দিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তারই প্রভাবে কিছুটা তাপমাত্রা বাড়ছে। রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, আগামী তিন থেকে চার দিন একই রকম থাকবে বলেই জানানো হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এবং মেহেরপুরে তাপমাত্রা থাকবে আগামী তিন থেকে চার দিন পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, প্রায় একই রকম থাকবে। যত বেলা বাড়বে একটা অস্বস্তিকর ভ্যাবসা গরম অনুভূত হবে, এমনটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আরও জানিয়েছে আগামী তিন থেকে চার দিন দক্ষিণ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, প্রত্যেকটি বিভাগে আপাতত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। রাতের তাপমাত্রা এবং দিনের তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে পশ্চিমী ঝঞ্ঝাটি সরে গেলে আগামী চার তারিখ পাঁচ তারিখ থেকে আবার কিছুটা তাপমাত্রার পতন হতে পারে। কত ডিগ্রি সেলসিয়াসে নামার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে এখন কিছু জানায়নি, শুধুমাত্র জানিয়েছে তাপমাত্রা পতনের সম্ভাবনা রয়েছে। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।